আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে। আপনারা জানেন আমরা পৃথিবীর বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা রিলেটেড কাজ করে থাকি, মেডিকেল, বিজনেস এই সকল বিষয়ে সার্ভিস আমরা দিয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কাছে মালয়েশিয়ার ভিসা সার্ভিসটি, যেটি আমরা খুব স্মুথলি এবং খুব ফ্রিকোয়েন্টলি আমরা দিয়ে থাকি। এই ক্ষেত্রে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হয় মালয়েশিয়ার ভিসা সার্ভিসের ক্ষেত্রে বা ভিসা নেওয়ার ক্ষেত্রে, সেই সকল ডকুমেন্টারি একটা ভিডিও আমাদের রয়েছে এই এই চ্যানেলে, যেটি আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। তারপরেও যেটা কম্পালসারি ডকুমেন্ট সেটি হচ্ছে পাসপোর্ট, যেটা সিক্স মান্থ ভ্যালিডিটি থাকতে হবে, এবং আপনার লাগবে হচ্ছে একটি bank statement, bank solvency six মান্থের, এবং আপনার যে প্রফেশনে আছেন সেই প্রফেশনাল প্রুফ। এই কয়েকটি ডকুমেন্টসের মাধ্যমে আমরা মালয়েশিয়ার ভিসা প্রসেসিং করে থাকি, যেটি আপনি আমাদেরকে প্রদান করবেন। এই মুহূর্তে খুব স্মুথলি মালয়েশিয়ার ভিসা প্রসেসিং হচ্ছে বা ভিসা পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আপনার ভিসাটি পেতে সর্বোচ্চ এক থেকে সাত দিনের মধ্যে কিন্তু ভিসা এই মুহূর্তে ডেলিভারি হয়ে যাচ্ছে, যেটি আমরা গত দুই তিন দিন বা পাঁচ দিনের মধ্যে যে সকল ভিসা পেয়েছি, যেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো স্ক্রিনের মাধ্যমে। পাশাপাশি হচ্ছে আমরা যে বিষয়টি স্পেশালি আজকে অফার দেওয়ার জন্য আমরা এশিয়া অ্যাডভেঞ্চার থেকে এসেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেকেই ভিসা হয়তো ভুল প্রসেস করে, অথবা আপনি আপনি সঠিকভাবে প্রসেস না করার কারণে আপনার ভিসা হয়তো আপনি পাচ্ছেন না, অথবা আপনি সঠিক জায়গায় গিয়ে আপনি ভিসা প্রসেসিং প্রক্রিয়াটি আপনি নির্ণয় করতে পারছেন না। আপনি সঠিক জায়গাটি নির্ণয় না করতে পারার কারণে আপনার ভিসাটি আপনি হয়তো বা সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে আপনি ডেলিভারি না পাইতেছেন না। সেজন্য আমরা এশিয়া অ্যাডভেঞ্চার থেকে যেটি আমরা আমাদের সার্ভিসে যোগ করছি সেটি হচ্ছে Malaysia tourist visa, no visa no fee. অর্থাৎ ভিসা যদি না হয় তাহলে কোনো পেমেন্টের প্রয়োজন হবে না, অর্থাৎ আপনার ভিসা শতভাগ গ্যারান্টি সহ, যেটা আপনি বলতে পারেন যে আপনার দিক থেকে শতভাগ গ্যারান্টি সহ আপনি মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসাটি আপনি পেয়ে যাবেন আমাদের মাধ্যমে, যেটি আমরা দিচ্ছি তিন কর্মদিবসের মধ্যে সঠিক সার্ভিসটি, যেটির জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি অথবা আপনার প্রফেশনাল প্রুফ এই সকল ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে আপনি প্রোভাইড করবেন। যদি না থাকে তাহলে শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে নো ভিসা নো ফি সার্ভিসটি আপনি সংগ্রহ করতে পারেন আমাদের মাধ্যমে, যেটি হচ্ছে মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসা সিক্স মান্থের সিঙ্গেল এন্ট্রি, যেটা আপনার ছয় মাস ভ্যালিডিটি থাকবে। ছয় মাসের মধ্যে আপনি মালয়েশিয়াতে একবার প্রবেশ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি এক মাস স্টে করে আবার পুনরায় ব্যাক করতে পারবেন বাংলাদেশে। এই সার্ভিসটি যদি আপনি নিতে চান মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসার শতভাগ নিশ্চয়তার সহিত নো ভিসা নো ফি এই সার্ভিসটি, তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আমাদের রয়েছে এই নম্বরে যোগাযোগ করে আমাদের হটলাইন নাম্বার অথবা আমাদের ঠিকানা মোতাবেক এসে এই সার্ভিসটি আপনি নিশ্চিত করতে পারেন আমাদের মাধ্যমে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।